সমস্ত বেআইনি নির্মাণ ভাঙতে হবে। পুরসভা ও ভূমি দপ্তরকে বেআইনি নির্মাণ খুঁজে বের করতে বলেছি। বেআইনিভাবে যে সমস্ত নির্মাণগুলি হয়েছে সবগুলো ভেঙে ফেলতে হবে। শনিবার উত্তর 24 পরগনার হাবড়ার দলীয় একটি কর্মসূচিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক এমনই নির্দেশ দিয়েছেন। ভুয়ো ভোটার ধরতেও এদিন তিনি দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছেন। ফি বছর বর্ষাকালে হাবড়া শহরের বেশ কয়েকটি ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়ে। জমা জলের সমস্যা থেকে শহরবাসীকে রেহাই দিতে প্রায় 25 কোটি টাকা ব্যয় রাজ্য সরকার একটি বুস্টিং পাম্প নির্মাণ করেছে।
আস্তে আস্তে।
আরেকটা আছে দোকানে।
8 নম্বর।
ভালো হয়েছে রে। ভালো হয়েছে। হ্যাঁ, আবার নিচে নামবো বললাম।
একটু নিচে দেখাবো। কোথায় গেল?
হান্নান ভাই। বুস্টিং পাম্পিং স্টেশন পরিদর্শন করলাম, একটা দুটো আছে। আজকে যেহেতু তড়িঘড়ি আমাদের একটা ব্যাংকের ম্যানেজারদের সাথে মিটিং আছে, যার জন্য এই দুটো স্টেশন, বুস্টিং পাম্পিং স্টেশন, এই 7, 8 আর 15 ওয়ার্ডে মানুষ জলের তলায় চলে যেত, তাদের তখন জল নিষ্কাশন করেছিলাম। আপনারা দেখেছিলেন যে আমরা পাম্প বসিয়ে বসিয়ে জল বার করেছিলাম। তার পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রীর সাহায্যে 25 কোটি টাকা পাই। 25 কোটি টাকা দিয়ে আমরা দুটি বুস্টিং পাম্পিং স্টেশন করি এবং জায়গাটা আমরা কিনি, জায়গাটা কিনে আমরা ওখানে করি। আজকে মানুষ খুব খুশি যে এবারে জল একটু জমেছিল, সেই জলটা বেরিয়ে গেছে। এটা হলো একটা দীর্ঘ পরিকল্পনা যে মানুষ উপকৃত হয়েছে। এখানে 15,000 মানুষ উপকৃত হয়েছে, 15,000 মানুষ উপকৃত হয়েছে।
যে বুস্টিং পাম্প আপনি শিলান্যাস করেছিলেন, সেটি উদ্বোধন হয়, পরবর্তীতে আজকে আপনি সরাসরি দেখতে এসেছেন।
দেখতে এলাম।
কতটা ভালো লাগে?
দারুণ, মানে অকল্পনীয়। কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি এটা করেছে, কি কাজ করেছে। আমি নিচে নেমেছিলাম যেখানে জল তোলে, সেইখান পর্যন্ত গিয়েছি।
অদ্ভুত বানিয়েছে, মানে গ্রামে ধরুন একটা আধা গ্রাম আধা শহর, জায়গাটা একটুখানি গেলেই গ্রাম পেয়ে যাবো আমি। সেইখানে এরম এত বড় প্রজেক্ট করা চারটেখানি ব্যাপার না। আর কিভাবে জল জমতো আপনারা জানেন তো। এই জলটা শুধু আমি দেখিনি, এটা মাননীয় মুখ্যমন্ত্রী থেকে আমাকে বলেছেন যে তুমি ওখানে পাম্পিং স্টেশন করো, এবং 25 কোটি টাকা তিনি অনুমোদন করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। কাজটা আমরা করেছি। আমরা কেউ কেউ থাকে যে মাননীয় মুখ্যমন্ত্রীর সাহায্য নিয়ে এসে আমরা এই কাজটা করতে পেরেছি। তিনি অনেক করেছেন, 100 বেডের হসপিটাল তৈরি করে দিয়েছেন আমাদের হসপিটাল এখানে স্টার্ট করেছি। তারপরে এটা আস্তে আস্তে আরও দু একটা বিল্ডিং তৈরি হবে, এক একটা ডিপার্টমেন্ট তৈরি করব ভাবছি, এক একটা ডিপার্টমেন্টের বিল্ডিং তৈরি হবে, স্বাস্থ্য দপ্তর করে দেবে। এটা পরিপূর্ণ একটা হসপিটাল তৈরি হয়ে যাবে। 7, 8, 15 তিনটে ওয়ার্ড।
অশোকনগরে 23 নম্বর ওয়ার্ড,
অশোকনগরে 23 নম্বর ওয়ার্ড হলো অশোকনগরে, তারাও বেরিয়ে যাবে জল।
আপনি আসার পর থেকে উন্নয়ন হাবড়ায় চলছে এবং সেটা ঝড় চলছে, এখনো আরো কি কি বাকি আছে?
হ্যাঁ, এই রাস্তাগুলো সব ইয়েতে হচ্ছে, সব পেপার ব্লক বসাচ্ছি, সব রাস্তা হাবড়ায়, কোনো রাস্তা থাকবে না।
paper block,
তারপরে সবথেকে বড় প্রজেক্ট যেটা আমাদের সাদের, অক্টোবর নভেম্বরে জলটা আনতে হবে, বাড়ি বাড়ি জল পাবে, তাহলে মানুষের আর কোনো পরিষেবা নেই। তারপরে আমরা ড্রেনেজ করব, তারপরে আমরা ড্রেনেজে নামবো, ড্রেন করে জলটাকে Padma দিয়ে নাগলা বিল দিয়ে, আজকেই দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদনও দিয়ে দিয়েছে,
central drain project, central drain project আসছে।
দাদা, রাজ্যে ভুতুড়ে ভোটার নিয়ে ইতিমধ্যে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী, আপনার বিধানসভা এলাকাতেও।
করছি তো আমরা।